নমস্কার, আবার আমি তোমাদের কাছে আরেকটা নতুন ranna নিয়ে চলে এসেছি। এটা হলো অনেক পুরোনো দিনের ranna, অনেকেই খেয়েছো আবার অনেকেই এখনও খাওনি। এটা হলো pui shaker rayta। এর জন্য আমার লাগছে pui shak। আমি দেখুন পাতাগুলো শুধু নিয়েছি, আর দেখুন আর এই ডগগুলো, ডগের কাজটা জাস্ট একটুখানি এতটা মতো ডগ নিয়েছি, নরম ডগ। আর লাগছে আমার এখানে একটা পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, দু চামচ কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এই দিয়েই আমি তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর pui shaker rayta করে দেখাবো। এর জন্য তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি পেঁয়াজ, সর্ষে আর কাঁচা লঙ্কাকে শিলনোড়ায় বেটে নেব। এই এখন কিন্তু আমি জল দেব না, এই পেঁয়াজের রসেই সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। এই দেখুন সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। আমি কিন্তু এক বিন্দু জল দিইনি, এমনি পেঁয়াজের রসে এটা বেটেছি। এরপর এই যে কড়া গরম হয়ে গেছে, এবার শুকনো কড়ার মধ্যে আমি এই pui শাকগুলো যে কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। নরম যে pui shak পাতাগুলো থাকে ওইগুলো দেবেন, আর ডগের কাছে যে নরম ডগটা থাকে সেইটা দিতে পারেন, কুচি কুচি করে দিয়ে দেবেন। এরপর এর মধ্যে আমি দেব নুন আর দেব একটুখানি হলুদ গুঁড়ো। এরপর এটা থেকে এবারে দেখুন pui shak থেকে জল বেরোবে। এই দেখুন নরম ডাঁটাগুলো আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। এই যে এই দেখুন pui shak থেকে কত জল বেরিয়ে একটুখানি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দেব ওই যে মশলাটা বেটে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দেব।
এরপর মশলাটা সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেব। হ্যাঁ, ঢাকনা খুলে আমি দেখছি যে মশলাটা সেদ্ধ হলো নাকি। এই দেখুন, মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি লাগবে। তারপরে আমি আবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে আমি পাঁচ মিনিট মতো আরও ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন, জলটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে আমি এটাকে নামিয়ে নেব। এই দেখুন, পুঁই শাকের রায়তাটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এই দেখুন, পুঁই শাকের রায়তাটা আমার হয়ে গেছে। আপনারা কথা দিচ্ছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে খেতে। এতে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি লাগবে, ঠিক আছে? আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে।